একজন মানুষ ঠিক যেমন, এই যেমনটা আসলে মানে একটু বলি যে কেউ ইন্ট্রোভার্ট, কেউ দেখা যায় সকলের সাথে মেশে কথা বলে, এক্সট্রোভার্ট, আবার কেউ অনেক পার্সোনালিটি নিয়ে চলে, আবার কেউ অনেক মিষ্টভাষী, সবার সাথে মেশে, অহংকারহীন, ইগোহীন, এরকম। কেউ অনেক রাগী, আবার কেউ অনেক শান্ত থাকে, ধীর থাকে, স্থির থাকে। কেউ অনেক যে কোনো কিছু নিয়ে অনেক টেনশন করে, মানে বিভিন্ন প্রকার লোক। এই যে যে যেমন এক এক প্রকারের লোক, এই এক এক প্রকারের লোক ঠিক তার ওই অবস্থা, ওই প্রকারের লোক বা ওই কন্ডিশনে থাকতে বা দীর্ঘদিন জন্মের পরে ওই কন্ডিশনে থাকতে থাকতে, মানে ওই কন্ডিশনে শুরু কন্ডিশন মানে যে সে যে প্রকার লোক ওই প্রকার লোক হয়ে উঠতে তাকে তার শরীরে যে বিভিন্ন প্রকার হরমোন আছে, এই হরমোনের নিঃসরণের একটা রেশিও থাকে, বা এটাকে হরমোন স্ট্রাকচার বললেও হয়, যে বিভিন্ন প্রকার হরমোন নিঃসরিত হয়। যেমন যদি ধরি একজন লোক, সে অনেক রাগী, এক্সাইটেড, উত্তেজিত, কথায় কথায় রেগে যান, ভালোভাবে কথা বলতে পারেন না মানুষের সাথে, তার আচরণ খারাপ, এরকম। তো তার এই অ্যাজ এ মানুষ, সে যে প্রকৃতির, তার এই যে মানে পৃথিবীতে এই চলার পথে যে বিহেভিয়ারাল প্যাটার্ন, এই প্যাটার্ন তৈরি হতে এবং এই প্যাটার্নের কন্টিনিউ ধরে রাখতে তার হরমোনের যে বিভিন্ন প্রকার হরমোনের যে নিঃসরণ, এর একটা রেশিও তৈরি হয়। মানে কোনোটা 1 হলে কোনোটা 3, আবার কোনোটা 4 হলে কোনোটা 10। এই বিভিন্ন প্রকার হরমোনের যে নিঃসরণ, তার যে প্রকৃতি, ওই প্রকৃতিতে থাকার জন্য, ওই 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 প্রকৃতিকে স্টেবল থাকার জন্য তার এই হরমোনের রেশিও থাকে বা হরমোনের যে ফরম্যাট থাকে, সেই ফরম্যাট কন্টিনিউয়াসলি তাকে তার সে যে নিজস্ব প্রকৃতি, যে রাগী বা উত্তেজিত, সেই প্রকৃতিতে থাকতে সহায়তা করে। এখন ধরেন কোনো লোক, এই ধরনের লোক, সে তার প্রকৃতি চেঞ্জ করতে চাইলো যে ঠিক আছে, আমি এই ধরনের বিহেভিয়ার, এই রাগী, উত্তেজিত বা মানে এগুলো থেকে পরিবর্তন, আমি ঠান্ডা হব, আমি ধীর হব, স্থির হব। কিন্তু এটা তো অনেক কঠিন, পরিবর্তন হওয়া তো এত সহজ না। যাক, সহজ হোক কঠিন সেটা বড় কথা নয়, বাট যদি কেউ পরিবর্তন হতে চায় তাহলে তার সে পরিবর্তনের যে নতুন পথ বা নতুন সেই বিহেভিয়ারাল প্যাটার্ন বা নতুন সেই মানুষ পৃথিবীতে তার চলার যে নতুন পথ, এই পথের জন্য তার শরীরের যে হরমোন, এই হরমোন যে নিঃসরণ, তার রেশিও চেঞ্জ হবে বা হরমোনের নতুন ফরম্যাট বা স্ট্রাকচার মানে তৈরি হবে। এখন সে দীর্ঘদিন জন্মের পর থেকে একটা প্যাটার্নে চলে আসছে, তার হরমোনের একটা রেশিওতে সে মানে স্টেবল ছিল তার আগের প্যাটার্নে। এখন সে নতুন বিহেভিয়ারাল প্যাটার্নে চলে যাচ্ছে, তার হরমোনের যে চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জটা আসলে অনেক কঠিন, অনেক কষ্টের। এবং এই চেঞ্জে স্টেবল হওয়া বা এই নতুন চেঞ্জে মানে স্থির থাকা বা স্টেবল হওয়া অনেক মানে বলতে গেলে এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিশ্বযুদ্ধের চেয়েও কঠিন বা বড় জয়। তো এটা অসম্ভব না, তবে তাকে নতুন প্যাটার্নে স্টেবল হইতে দীর্ঘদিন একইভাবে এই হরমোনের নিঃসরণ যে নতুন রেশিও বা ফরম্যাট বা স্ট্রাকচার, এটাতে স্টেবল থাকতে হয়। থাকতে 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 এক সময় পরিবর্তন হয়ে যায়। কিন্তু ব্রেনটা এমন, সে সবসময় আগের প্যাটার্নে ফিরে যেতে চায়, তাকে তার মানে এই সে আগের প্যাটার্নে ফিরে যাওয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। এটা অনেক কঠিন পথ, নিঃসন্দেহে অনেক কঠিন পথ, তবে অসম্ভব নয়। ধন্যবাদ।